কুষ্টিয়ার কুমারখালীতে পোকার আক্রমণে দিশাহারা হাজার হাজার কৃষক। চলতি মৌসুমে Aman ধানে চরমভাবে বেড়েছে মাজরা, পাতা মোড়ানো সহ নানা ধরনের পোকার উপদ্রব। কীটনাশক ছিটিয়েও মিলছে না কোনো প্রতিকার। এতে মরে যাচ্ছে ধানের গাছ, সেই সাথে দেখা দিয়েছে ফলনহানির শঙ্কা। কৃষকদের অভিযোগ, এ বিষয়ে কৃষি কর্মকর্তাদের জানালেও কোনো পরামর্শ দেয়নি তারা। এছাড়া তাদের কাছ থেকে কোনো সহযোগিতাও পাওয়া যাচ্ছে না বলেও অভিযোগ কৃষকদের। কুষ্টিয়া প্রতিনিধি হাসান আল মামুনের তথ্য ও ভিডিও চিত্রের ডেস্ক রিপোর্ট।
চলতি মৌসুমে কুষ্টিয়ার Kumarakhali উপজেলায় ১৪,৯৬৫ হেক্টর জমিতে চাষ করা হয়েছে Aman Dhan. মাঠ জুড়ে ধানের সমাহার দেখা গেলেও কৃষকদের মনে নেই কোনো আনন্দ। আবাদ করা ধান গাছে চরমভাবে দেখা দিয়েছে মাজরা, পাতা মোড়ানো সহ নানা ধরনের পোকার আক্রমণ। কীটনাশক ছিটিয়েও মিলছে না কোনো প্রতিকার। এতে ধানের গাছ মরে যাচ্ছে আর দেখা দিয়েছে ফলনহানির শঙ্কা।
মাজরা পোকা, তারপর কারেন্ট পোকা, তারপর এই যে সাদা পাতা সাদা করে ফেলে জলানি পোকা, একদম ধানের অবস্থা খারাপ।
ওষুধ ঢাকা বিঘেতে 900 হাজার টাকার করে দিয়েও আমরা কুল করতে পারলাম না। এক শিশি ওষুধও কোনোদিন মাংনা পাইনি, কিনেই যা দিই। এখন তো মাঠের অবস্থা শেষ হয়ে গেল, তা আমরা এখন চলবো কিভাবে?
পোকার আক্রমণে তাই তো কৃষকদের অভিযোগ, এর প্রতিকারে কোনো ধরনের সহযোগিতা পাওয়া যাচ্ছে না উপসহকারী কৃষি কর্মকর্তার। তবে কৃষকদের সব অভিযোগ মানতে নারাজ উপসহকারী কৃষি কর্মকর্তারা। তাদের দাবি, কৃষকদের অভিযোগ সঠিক নয়।
আমরা যে কৃষকের পরামর্শ দেব না আর হচ্ছে সরকারের বেতন বসে থেকে খাবো, এই স্বপ্নই তো দেখি না। আমরা সর্বোচ্চ প্রচেষ্টা করে আছে, নিয়ম মেনটেন করে আছে, এইটার কোনো সত্যতা প্রমাণ করলে কেউ পাবে না।
সরকারি যে নীতিমালা আছে সেই নীতিমালা অনুযায়ী কিন্তু আমি হচ্ছে প্রণোদনার মালগুলো চাষিদের মাঝে দিই। বর্তমানে দণ্ডায়মান যে ফসলগুলো আছে এই ফসলগুলোর বর্তমান পরিস্থিতি কি তার উপরই কিন্তু আমরা দেখাশোনা করছি। আমি হচ্ছে IPM trainer. আমার উপজেলাতে যদি কোনো জায়গায় কৃষক প্রশিক্ষণ হয় সেখানে আমি যাই, সেখানে প্রশিক্ষণ চালাই, তখন আমি এখানে আসি না।